সার্বিয়ার ই ভিসা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। এবং সার্বিয়া ই ভিসা চালু হওয়ার পরে কিছু ভাইদের মাঝে নতুন করে কিছু প্রশ্ন সৃষ্টি হয়েছে বা নতুন করে কিছু জানার আগ্রহ সৃষ্টি হয়েছে, যে কারণে মূলত আজকের ভিডিওটি বানানো। সো ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মাহফুজ ব্লগস অ্যান্ড ইনফো পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সার্বিয়ার রিসেন্টলি ই ভিসাটা চালু হওয়া নিয়ে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো কিছুদিন যাবতই আমাকে কয়েকটা ভাই মেসেজ করতেছিল যে ভাইয়া সার্বিয়ার ই ভিসা চালু হয়েছে, তো এই ব্যাপারটা নিয়ে আপনার মতামত কি? তো যেহেতু আমার কাছে কোনো প্রশ্ন আসলে সেটা নিয়ে আমি একটু যাচাই বাছাই করার চেষ্টা করি। তো ই ভিসাটা চালু হয়েছে কিনা এই ব্যাপারটা আমার শিওর হওয়ার জন্য আসলে আমি ভিডিওটা একটু লেট করে বানাচ্ছিলাম। তো মূলত বিষয়টা হচ্ছে, আর আমি একটু ব্যস্ততার কারণে একটু ভিডিও কম বানাই, এটা আপনারা জানেন। তো বিষয় হচ্ছে, হ্যাঁ, ই ভিসা চালু হওয়ার পরে একজন ভাই আমাকে প্রশ্ন করেছে যে তার এজেন্টে বলতেছে যে ই ভিসাটা নতুন করে আবার অনলাইন করা লাগবে, তো এই ব্যাপারটা উনি জানতে চেয়েছে। তো এই ভিডিওর মাঝখানে আপনাকে বলে দিতে চাচ্ছি ভাই, ই ভিসা যখন আসে তখন সেটা অনলাইন হয়ে আসে, সেটা নতুন করে আর অনলাইন করার প্রয়োজন পড়ে না। হ্যাঁ, যদি কোনো কিছু আপডেট করতে হয় সেই বিষয়গুলো অনলাইনের মাধ্যমে আবার নতুন করে রিকোয়েস্ট করে সেটা আপডেট করতে হয়, যেমন ভিসার মেয়াদ চলে যেতে পারে বা এ ধরনের কোনো কিছু যদি হয়। কারণ যেহেতু ই ভিসাটা চালুই হয়েছে কিছুদিন যাবৎ, মেবি এক সপ্তাহ 10 দিন যাবৎ চালু হয়েছে, তো এর মধ্যে আপনার ওটা নিয়ে আর অনলাইন করার মতো কিছু আছে বলে আমার মনে হয় না, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এখন ওই ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে এজেন্টকে তাহলে কি টাকা পয়সাগুলো দিয়ে দেবে কিনা। তো দেখেন, আপনার এজেন্টের সাথে যেভাবে আপনার কমিটমেন্ট হয়ে গেছে বা যেভাবে আপনার কথা ছিল যে টাকা দেওয়ার, সেটার বেলায় তো আর কেউ কোনো মতামত দিতে পারবে না, সেটা আপনার এবং আপনার এজেন্টের সাথে আসলে বোঝা পরামর্শ করতে হবে। তো এখন কথা হচ্ছে যাদের অলরেডি ভিসা হয়ে গেছে তাদের করণীয়টা কি। তো আমি এর আগেও অনেকগুলো ভিডিওর মধ্যে বলে দিয়েছি যে যারা আসলে সার্বিয়া হোক যে কোনো দেশেরই ভিসা যারা পাচ্ছেন বা পারমিটের জন্য যারা জমা দিচ্ছেন, বিদেশে যাওয়ার জন্য যারা উৎসাহ দেখাচ্ছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন যে বিদেশে যাওয়ার আগে, সেটা যে কোনো দেশে হোক, যাওয়ার আগে আপনি যে কোনো একটা কাজের উপর ভালো একটা দক্ষতা নিয়ে যাওয়ার জন্য, একটা কাজের ভালো একটা এক্সপিরিয়েন্স থাকলে হবে কি সেই কাজটা আপনার জন্য ওই দেশে যে করা খুব ইজি হয়ে যাবে, সেটা আপনার জন্য রাস্তাটা খুব সহজ করে দিবে। এর জন্য আসলে মূলত আমি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলার চেষ্টা করি যে আপনারা কিছু না কিছু হাতের কাজ শিখে যাবেন এখান থেকে।
তো বাংলাদেশ থেকে আপনারা কোন কাজগুলো শিখতে পারেন সেটার মধ্যে একটা হচ্ছে আপনার পেন্টিং এর কাজটা শিখতে পারেন, রঙের কাজ যেটা বিল্ডিং এর আমরা বলে থাকি। এই কাজটা শিখতে খুব বেশি দিন সময় লাগে না, এক সপ্তাহ 10 দিন বা সর্বোচ্চ 15 দিনের মধ্যে আপনি কিন্তু মোটামুটি একটা ভালো ধারণা নিয়ে যেতে পারবেন যে আসলে এই কাজটার জন্য কি ধরনের আপনার অভিজ্ঞতা লাগে বা কিভাবে এই কাজটা করতে হয়। এছাড়া যদি আপনার হাতে সময়ের পরিমাণটা যদি একটু বেশি থাকে তাহলে আমি আপনাদেরকে বলবো রেস্টুরেন্টের বিভিন্ন শেফ ক্যাটাগরিতে যে কাজগুলো থাকে, যেমন পিৎজা শেফ মেকিং করা, পিৎজা মেকিং করা যে শেফ হয় সেইগুলা আপনারা শিখতে পারেন। এবং রেস্টুরেন্টের টুকিটাকি কাজগুলো যদি আপনাদের জানা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা রেস্টুরেন্টের মধ্যে ভালো একটা পজিশনে জব নিতে পারবেন যে কোনো দেশে যাওয়ার পরে। তো এখন আসেন যে আসলে যাদের অলরেডি কাগজপত্র সবকিছু মোটামুটি রেডি হয়ে গেছে তারা অবশ্যই চেষ্টা করবেন যে এসব ডকুমেন্টগুলো আপনাদের প্রয়োজন সেই ডকুমেন্টগুলো ভালো করে যাচাই বাছাই করে এরপরে আপনারা এজেন্টকে টাকা পয়সা লেনদেনটা করার চেষ্টা করবেন। কারণ যে ইগুলা দিতেছে এখন বর্তমানে কিন্তু সার্বিয়ার একটা খুব ভালো একটা অপশন চালু হয়েছে, ই ভিসার নিচ দিয়ে কিন্তু একটা বারকোড দেওয়া থাকে, বারকোডের মধ্যে আপনারা যদি স্ক্যান করে নেন, স্ক্যান করে নিলেই কিন্তু আপনারা ভিসাটা অরিজিনাল কিনা সেই জিনিসটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এটা একটা খুব ভালো একটা দিক আমি বলবো। এরপরেও যদি কারো মধ্যে কোনো কনফিউশন থাকে অনলাইনে চেক করতে পারেন এভাবে করে বারকোড স্ক্যান করে। এরপরেও যদি আপনাদের মধ্যে মানে জানার আগ্রহ থাকে যে ভিসাটা ঠিক আছে কিনা, আপনারা সার্বিয়ার যে এম্বাসি আছে এম্বাসিকে মেল করতে পারেন, মেলের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনাদের ভিসাটা অরিজিনাল কিনা। যেহেতু ই ভিসা করা, ই ভিসাটা আসলে খুব সহজে যে আপনার নকল করা যাবে সেই ধরনের কোনো অপশন নাই। আগে দেখা গেছে অনেক এজেন্টরা ফেক ডকুমেন্ট দিয়ে আপনার টাকা পয়সা নিয়ে নিত। এখন যেহেতু ই ভিসা চালু হয়ে গেছে সেই অপশনটা খুব বেশি একটা নাই আমার কাছে মনে হয়, কারণ এটা সবকিছু অনলাইন করা, বারকোড দেওয়া থাকে, যেহেতু বারকোডটা স্ক্যান করলে আপনার সব ডিটেলস চলে আসতেছে। তো এই কারণে আসলে মূলত আমার কাছে মনে হয় যে এটা দুই নাম্বারই করার অপশনটা খুব কম। তো যাই হোক, যারা অলরেডি পারমিট পেয়ে গেছেন বা ই ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন তাদের সবার জন্য শুভকামনা রইল। তো এই ছিল হালকা একটু আপডেট আপনাদের জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।